এই ছেলেটি একটি জাদুর ফাউন্টেন পেন খুঁজে পায়। সে এই পেন স্কুলে নিয়ে আসে। পেনটি দেখে স্কুলের সব বাচ্চারা সেটি পেতে চায়, কারণ এই পেনের মধ্যে ছিল এক জাদুর রহস্য। এই পেন দিয়ে যাই লেখা হোক না কেন, পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাওয়া যেত। এই অসাধারণ পেন পেয়ে ছেলেটি খুব খুশি হয়েছিল। কিন্তু পরের দিন যখন সে নিজের পেন বক্স খোলে, সে দেখে পেনটি নেই। সে ভয়ে হতবাক হয়ে যায়। ছেলেটির হতাশ দেখে তার চালাক বন্ধু এক আইডিয়া বের করে। সে ভাবতে শুরু করে কোথায় কোথায় তারা গিয়েছিল। তিন বন্ধু আলাদা আলাদা উপায়ে তদন্ত করতে থাকে। যখন তারা সবাইকে পরীক্ষা করতে যাচ্ছিল, তখন ক্লাসের মনিটর তাদের বাধা দেয়। এতে ছেলেটির মনে সন্দেহ জাগে, হয়তো মনিটরই পেন চুরি করেছে। তারা মনিটরের মুখোশ খুলতে একটি বিশেষ কৌশল নেয়। তারা আক্কার বাক্কার নামে একটি খেলা খেলে, যেখানে শেষে যার উপর হাত পড়বে সেই হবে চোর। খেলার শেষে যখন হাত মনিটরের উপরে পড়ে, সে রেগে শিক্ষককে অভিযোগ করতে যায়, কিন্তু তখনই শিক্ষক পিছনে এসে দাঁড়ায়। তখন ছেলেটি ভুল করে শিক্ষকের বিরুদ্ধে কথা বলে। তার বন্ধু হাততালি দিয়ে সতর্ক করে। তখন সে বুঝতে পারে কিছু গোলমাল হচ্ছে। পিছনে ঘুরে দেখে ছেলেটি ভাবে হয়তো শিক্ষকও চোর হতে পারে, কারণ শিক্ষক তার পেন বক্স ছুঁয়েছিল। এই অভিযোগে শিক্ষক এতটাই রেগে যায় যে তাদের এক মাস স্কুল পরিষ্কার করার শাস্তি দেয়। কিন্তু এই পরিষ্কার করার সময় ছেলেটি একটা রহস্য আবিষ্কার করে। যখন সে ভুল করে এক বালতি পানি ফেলে দেয়, তখন দেখে লেখার কালো কালি ছড়িয়ে পড়েছে। তার মানে যার বই বা খাতায় এরকম দাগ থাকবে সেই চোর। শীঘ্রই সে দেখে এক সহপাঠীর খাতায় ফাউন্টেন পেনের মতো দাগ। সে পরীক্ষা করার জন্য ক্লাস ফাঁকা থাকতেই সহপাঠীদের কাছে যায় এবং সেখানে পেনটি খুঁজে পায়। ঠিক তখনই তার বন্ধু ও শিক্ষক চলে আসে, আর সবাই ভাবে এতদিন সে নাটক করছিল। সবাই তার বন্ধুকে দোষী মনে করছিল, কিন্তু হঠাৎ চোর সামনে এসে স্বীকার করে সে পেন নিয়েছিল। সে স্কুলের শিক্ষক এবং সবার কাছে ক্ষমা চায়।